যখনই পৃথিবীর কোথাও কোরআনের অবমাননা করা হয়, ইসলাম ও মুসলমানের অবমাননা করা হয়, তখনই তাদের পিছন থেকে একদল মানুষ দাঁড়িয়ে যায়। তারা বলবে, এই লোকটা মানসিক ভারসাম্যহীন, এই লোকটা প্রচুর পরিমাণে নেশাগ্রস্ত ছিল, সেই জন্য সে এই কাজ করছে, সে সাধারণ অবস্থায় এই কাজটা করে নাই। এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলে এই সব মানুষদেরকে তারা বাঁচানোর চেষ্টা করে। তবে আমরা আশাবাদী আমাদের বাংলাদেশে অন্ততপক্ষে এটা হবে না। বাংলাদেশে কোরআনের অবমাননাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটাই আমরা আশা করি। কারণ বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশে কোনো নাস্তিক আজও পর্যন্ত ঠাঁই পায় নাই, তাদেরকে এই জমিন বমি করে ফেলে দিয়েছে। তসলিমা নাসরিন বলেন আর আসাদ নূর বলেন, এ ধরনের বড় বড় নাস্তিকদেরকে এই জমিন ছেড়ে পালাতে হয়েছে। তো এই কোরআনের অবমাননাকারী কুলাঙ্গারের শাস্তি এই জমিনে আমরা আশা করি দৃষ্টান্তমূলক এবং কঠিনতর শাস্তি হবে। যদি রাষ্ট্রীয় সরকার এই শাস্তি দিতে অপারগ হয়, তাহলে তাকে সাধারণ মুসলমানদের কাছে ছেড়ে দেওয়া হোক, তারা তার বিচার করবে। মনে রাখবেন, এ ধরনের কুলাঙ্গারদেরকে যদি ছাড় দেওয়া হয়, তাহলে তারা পরবর্তীতে এ ধরনের আরও প্রচেষ্টা করবে। সুতরাং প্রত্যেকে আপনাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। যে যেখানে আছেন এবং যেইভাবে পারেন প্রতিবাদ করেন। কমাস কম আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে হলেও এর প্রতিবাদ জানান। আপনার ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও বার্তার মাধ্যমে হলেও প্রতিবাদ জানান, তার বিচারের দাবি করেন। এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব।